আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna and sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, প্রত্যেক দিনের মতো আমি ঘুম থেকে উঠেছি অ্যান্ড ফ্রেশ হয়েছি, নিচেকার সমস্ত কাজ কমপ্লিট করে উপরে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এই যে বিছানার থেকে চাদরটা তুলে নিয়েছি, আর এই যে জামা কাপড়গুলো সমস্ত কিছু সিঁড়ির উপরে রেখে দিয়েছি। তো দেখো আমি কাচাকুচি করে নিয়েছি একদম সকাল সকাল, আর সমস্ত কিছু ছাদে মেলে দিয়েছি। তারপরে রেডি হয়ে গেছি, কারণ এক জায়গায় যাওয়ার আছে। তো রেডি হয়ে আমি তোমাদেরকে এই যে দেখাচ্ছি। তো এমনি চুড়িদারটা পরে আমাকে কেমন লাগছে দেখো। তো রেডি হয়ে অলরেডি আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, কারণ বর মেয়ে আমি। তো দেখো আমরা কোথায় যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের জিয়াগঞ্জের রাস্তা। তো রাস্তাতে বেরিয়ে যে আমি তো তারপরে এই যে পেট্রোল পাম্পে ঢুকে গেল, কারণ তেল নিতে হবে। তো পেট্রোল পাম্পে তেল নিয়ে বেরিয়ে গেছি আমরা। তারপরে আবার রাস্তায় বেরিয়ে এসেছি। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করোনি, তো তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। তো এটা হলো লালবাগের, তো এটা হচ্ছে লালবাগের রাস্তা। তো এটা হচ্ছে আমাদের যে কাঠগোলা বাগান। তো এটা হচ্ছে মেন গেট। তো দেখো রাস্তায় হাঁটার সময় একটু শেয়ার করলাম। তারপরে এই যে হচ্ছে হাজারদুয়ারি। তো এটা হচ্ছে হাজারদুয়ারির রাস্তা। আর দেখো গাছগুলো এত সুন্দর। আর লালবাগ মানে সব কিছু একদম মুর্শিদাবাদের বাইরে থেকে পর্যটকগুলো আসে। আর এই যে ঘোড়া গাড়ি, লালবাগ গেলে মানে ঘোড়া গাড়ি দেখতে পাওয়া যায়। আর খুব সুন্দর দৃশ্য। তো আমাদের এটা হচ্ছে নবাবের দেশ। আর এই যে হচ্ছে হাজারদুয়ারি গেট। তো যেহেতু জুম্মাবার শুক্রবার ছিল, তো শুক্রবারে সব কিছু বন্ধ থাকে। তো তারপরে আমরা দোকানে দেখো ঢুকে গিয়ে মিষ্টি নিয়ে নিয়েছি। মিষ্টি নিয়ে আমরা লালবাগ সদরঘাট চলে এসেছি। তো দেখো আমরা নৌকায় উঠে পড়েছি। আর এই যে হচ্ছে প্রচণ্ড রোদ ছিল। আর এই যে ওই পাশ থেকে এই যে বোটগুলো আসছে, তো খুব ভালো লাগছে। তো অলরেডি আমাদের নৌকাটাও ছেড়ে দিয়েছে। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, প্রচণ্ড রোদ, আর আমি গরমে একদম ঘেমে গেছি। আর এই দেখো বড় যে বোটটা, এটা নতুন, মানে এই বোটটা নতুন তৈরি করেছে। তো এটাতে অনেক লোক যাবে, তারপরে এটা ছাড়বে। তো আমরা ওপার থেকে দেখো প্রায় এপার চলে এসেছি, আর ঘাট পার হয়ে গেছি। আর এটা ঘাটের ওপরে উঠছি রাস্তায়। তো দেখো আমরা, এটা হচ্ছে আমার ননদের বাড়ি, মানে আমরা যাব ননদের বাড়ি। তো ননদের বাড়ি যাওয়ার রাস্তা। তো এই দেখো এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। আর এই যে ননদের বাড়ি হচ্ছে একদম গ্রাম। তো গ্রামের দৃশ্যগুলো খুব সুন্দর লাগে, একদম সবুজে সবুজ। আর এই যে হচ্ছে ট্রেনের লাইন। তো দেখো খুব সুন্দর লাগছে, আকাশটাও দেখো দারুণ একটা পরিবেশ। তো কাশফুলে একদম ভর্তি, আর কলা গাছ, মানে গ্রাম যাকে বলে। আর ওদের বাড়ি চলে এসছে প্রায় অলরেডি। তো দেখো এই হচ্ছে ইটের ভাটা। তো ইটের ভাটা দিয়ে চলে যাব। তারপরে খুব সুন্দর লাগে, এত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ একদম। তো এ বাড়িতে যাওয়ার আগে যে পুকুরটা সামনে পড়লো, আর সমস্ত কিছু শুধু সবজির চাষ হয়, মানে খুব ভালো লাগলো। আর এই হচ্ছে আমার ননদের বাড়ি। তো ননদের বাড়ি অলরেডি চলে এসেছি। তারপরে এসে নাস্তা, ডিম সিদ্ধ, চা, বিস্কুট খেয়েছি। তারপরে এটা ভাত রান্না করে নিয়েছি, যেহেতু ননদের বাড়ি অনেক লোক এসেছিলো, তো ওরা আমরা সবাই মিলে রান্না, মানে আমাদের সবারই জন্যে আমার ননদ রান্না করেছে। তো অনেক রান্না বান্না করেছে। তো রান্না টান্না মানে খেয়ে নিয়েছি ভাত। তারপরে খেয়ে আমরা উপরে রুমে যেহেতু এসি আছে, তো রুমে বসেছিলাম, তো একটু শেয়ার করলাম। তারপরে দেখো আমরা বাড়ি বেরিয়ে গেছি। তো এই যে হচ্ছে সূর্য ডোবার মধ্যে এত সুন্দর লাগছে, সূর্যটা একদম লাল হয়ে আছে। আর প্রায় 5:30, 5টা বাজছিল। তো এই দেখো দেখো আমার মেয়ে পাকা বুড়ি কেমন, ওর বাবা ওকে গাড়ি চালা শেখাচ্ছে, আর মেয়ে আমার পুরো একদম নিজে চালাচ্ছে, বাবা যেহেতু সাপোর্টে ছিল। তো বাড়ি আসার আগে এই যে এটা হচ্ছে আমাদের আজিমগঞ্জ স্টেশন, তো ট্রেন যাবে। তো দেখো আমরা দাঁড়িয়ে আছি, আর কিছুক্ষণ হলে আমরা বাড়ি চলে যাব। তারপরে ট্রেনটা যেহেতু চলে গেল, তো ওই যে তারপরে আমরা গাড়ি নিয়ে চলে গেছি। তারপরে আমরা চলে এসেছি আমাদের জিয়াগঞ্জ সদরঘাট। তো সদরঘাটে আমরা নৌকাতে উঠেছি, তারপরে নৌকা থেকে চলে এসছে ঘাটে। তো নৌকা ছেড়ে যে সুন্দর একটা আমাদের ঘাটের ওপরে সুন্দর সুন্দর মূর্তিগুলো রাখা আছে। তো একটু ভিডিও করে নিলাম, তারপরে চলে এলাম। দেখো আমি ফুচকা খাবো, যেহেতু আমার মেয়ে খাবে না, তো আমি ফুচকা খাচ্ছি, আর মেয়ে আমার ভিডিও করে নিয়েছে। তারপরে দেখো ফুচকা খেয়ে আমি কিন্তু বাড়ি চলে এসেছি অলরেডি। তো আমি উপরে উঠছি, উপরে উঠে একদম আমি ঘর বাড়ি তো আমি সকালবেলায় সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই যাই। আমি যেখানে যাই বাড়ি ঘর একদম সুন্দর পরিপাটি করে যাই। আর যেহেতু আমি সন্ধ্যের সময় বাড়িতে ছিলাম না, তো বাড়িতে লাইটগুলো দিয়েছিল। আর এই যে আমি ঘরে ঢুকলাম, তো দেখো ঘর একদম সুন্দর ক্লিন পরিষ্কার হয়ে আছে। তো দেখো অলরেডি আমি ফ্রেশ হয়ে গেছি, জামা কাপড় ছেড়ে নাইটি পরে নিয়েছি। তারপরে আমি নিচে নেমে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়েছি। তো ফ্রেশ হওয়ার পর চাল আর আমি আলুটা ভালোভাবে একদম ডলে ডলে ধুয়ে নিচ্ছি। তারপরে যে আমি ভাতে যেহেতু জল বসিয়ে দিয়েছিলাম, তো ভাতের জলটাও ফুটে গেছে। তো আমি চাল আলুটা ভালোভাবে ধুয়ে নেব। তো ভাতটা আমি হয়ে গেছে, আমি ভাতের ভিডিও আর করিনি। তো ভাতটা তাড়াহুড়োর মধ্যে ছিল আর ভালো লাগছিল না। তো ডিমের অমলেট, মানে মেয়ের জন্য ডিমের অমলেট, আর আমি যেহেতু ডিম ভাজা খাবো, তো আমার জন্য ডিম ভাজা নিয়েছি। আর দেখো উপরে রুমে চলে এসেছি, মেয়ের পড়ানো কমপ্লিট। আর এই যে ভাত নিয়ে নিয়েছি, ডিম ভাজা আলু সেদ্ধ। তো ভাত খেয়ে যে আমার বিছানা একদম রেডি। তো আমি বিছানা রেডি। ভিডিওটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক সাবস্ক্রাইব করতে। তোমাদের সঙ্গে দেখা হবে।